আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আবার একটি নতুন বেগুনের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটা আমি একটু অন্যভাবে তৈরি করব। এর জন্য আমি প্রথমে বেগুন কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ এবং মরিচ ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটি কড়াইয়ে তেল গরম করে নেব এবং একে একে বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দেব এবং মৃদু আঁচে হালকা করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিছুটা রসুন ভেজে নিচ্ছি। আগে বলে রাখি, আমি কিছুটা বাদাম ভেজে তারপর পেস্ট করে রেখে দিয়েছিলাম। এখন এই ভাজা মশলাগুলোর মধ্যে বাদাম ব্লেন্ড করাটা অ্যাড করে দিব এবং পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া আবার দিয়ে দেব। এরপরে আমার বেগুনগুলো দেখেন ভাজা হয়ে গিয়েছে এবং মশলা কষানো হয়ে গেছে, বাদামের মশলাটা, এবং এটাতে বেগুনগুলো যোগ করে হালকা পরিমাণ পানি দিয়ে দেব। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং লাস্টে আমি ধনিয়া পাতা যোগ করে দিয়েছি। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।